দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা YMA ফুটবল গ্রাউন্ডে। আগামী সাতই জানুয়ারি রবিবার এই ফুরফুরা YMA ফুটবল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। আপনারা জানেন যে এই ফুরফুরা YMA মাঠের যে ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রায় দশ লক্ষ টাকা বাজেট এবং এত বড় টুর্নামেন্ট এই গোটা জেলা জুড়ে দ্বিতীয় হয় না। এই যে ফুটবল টুর্নামেন্ট ফুরফুরা ওয়াইএমএতে আগামী সাতই জানুয়ারি হতে চলেছে, তাকে কেন্দ্র করে যেমন একদিকে প্রস্তুতি চলছে, তেমনই আটটি দল কোয়ার্টার ফাইনালে কে কখন খেলবে এবং কার সঙ্গে খেলবে তার জন্য লটারি হয়ে গেল আজ। আজ ফুরফুরা YMA ফুটবল গ্রাউন্ডে সেই লটারির কাজ সম্পন্ন হলো এবং আটটি দল প্রথম চারটি কোয়ার্টার ফাইনালে কে কার সঙ্গে খেলবে তার চূড়ান্ত সিদ্ধান্ত নিল ক্লাব কর্তৃপক্ষ। দর্শক, আমি এই মুহূর্তে মাঠে রয়েছি। এই যে লটারি প্রোগ্রাম হয়েছে, কার সাথে কোন দল পড়েছে, কোন দল কেমন টিম করছে, ক্লাব কর্মকর্তাদের বক্তব্য কি, ফুরফুরা YMA ক্লাব তাদের পরিকল্পনা কি, তাদের বক্তব্য কি, সব আপনাদের শোনাবো। পাশাপাশি আরও একটা বিষয় আমি এই মুহূর্তে আপনাদের জানাতে চাই, সেটা হলো এই যে ফুরফুরা YMA মাঠ, বিগত কয়েক বছর ধরে যে ফুটবল টুর্নামেন্ট এই মাঠে হয় তার চেয়ে কিন্তু এবারে অনেক উন্নত মানের টুর্নামেন্ট করার চেষ্টা করছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুটবল গ্রাউন্ডের মাঠের যে ঘাস বা এই যে মাঠটাকে তৈরি করার চেষ্টা, পরিকল্পনা তিন মাস থেকে কাজ চলছে এখানে এবং গত বছর থেকে পরিকল্পনা নিয়ে তিন মাস ধরে এই মাঠ কিন্তু তৈরির কাজ চলছে এবং দেখতে পাচ্ছেন গোটা মাঠ একেবারে লেভেল, কোনো জায়গায় ঘাস নেই এমন পরিস্থিতি নেই এবং মাঠটাকে সমান করা হয়েছে, চষা হয়েছে, রোলার দেওয়া হয়েছে, প্রতিদিন জল ছেটানো হচ্ছে এবং তারপরে কিন্তু একটা খুব ভালো মাঠ তৈরি করার চেষ্টা করা হচ্ছে একটাই উদ্দেশ্যে যে কলকাতা মাঠের যে বড় বড় ফুটবল প্লেয়াররা আসবেন তারা যাতে এই মাঠে তাদের যাতে যে ফুটবলের প্রতিভা, সেই প্রতিভা যাতে দর্শকদের সামনে তুলে ধরতে পারে, তাতে যদি কোনো কোনো খামতি না রয়ে যায় সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু এই ফুটবল মাঠকে হান্ড্রেড পারসেন্ট সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছে ফুরফুরা YMA ক্লাব। পাশাপাশি আরও একটা বিষয় আপনাদের দেখাতে চাই, এই যে আমার পেছনে যে গ্যালারি দেখতে পাচ্ছেন, প্রায় পাঁচ বছর আগে রাজ্য সরকারের একটা উপহার বলতে পারেন ফুরফুরা YMA ক্লাবকে, সেই YMA ক্লাবকে তারা উপহার স্বরূপ একটা গ্যালারি উপহার দিয়েছে এবং সেই গ্যালারিতে যাতে দর্শক সুন্দরভাবে বসতে পারে, তাদের কোনো সমস্যা না হয় এবং সুন্দরভাবে ফুটিয়ে তুলতে সেই গ্যালারিকে কিন্তু রঙের কাজ চলছে এবং ফুরফুরা YMA ক্লাব একেবারে এই টুর্নামেন্টকে সামনে রেখে সব রকম পরিকল্পনা নিয়ে ফুরফুরা YMA ক্লাবের যে টুর্নামেন্ট, অর্থাৎ সাতই জানুয়ারি যে টুর্নামেন্ট হতে চলেছে, সেই টুর্নামেন্টকে সব রকমভাবে সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছে। এবার আপনাদের আমরা শোনাবো ফুরফুরা YMA ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে যে আটটি দল এই মাঠে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে তাদের এই টুর্নামেন্ট নিয়ে কি পরিকল্পনা, কেমন টিম করছে, সেই বিষয়ে তাদের বক্তব্য কি, সবটা আপনাদের শোনাবো।
আমাদের খেলা পড়েছে ওই খালেক ফরিদ একাদশ হাড়োয়ার সাথে, চার নম্বর খেলা।
মাঠে একটা দুর্ধর্ষ টিম নিয়ে আসবে বলছে, সেক্ষেত্রে তোমাদের টিম কতটা ভালো হবে?
হ্যাঁ, আমাদের টিমও হবে, সে খেলার মাঠেই দেখা যাবে। আমাদের টিম প্রত্যেকবারেই ভালো হয়, ঠিক আছে, আমরা এখানে ভালো টিমই নিয়ে আসি। এবার দেখা যাবে খেলার মাঠে কি হয়। জেতার আ, ব্যাপারে তো আমরা পুরোটাই আশাবাদী যে এবারে চ্যাম্পিয়ন হওয়ারই আমাদের একমাত্র লক্ষ্য। ইনশাল্লাহ দেখবো ভালো টিম আনবো।
মাঠের সমস্যা তো এবারে নেই।
না না, মাঠ এবারে খুব ভালো করেছে দেখছি, এই প্রথম এলাম, এসে দেখছি মাঠ খুব ভালো করেছে, নতুন ঘাস গজিয়েছে। তো মাঠে তো খেলা হবে, ভালো খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা।
তার নাম,
আমার নাম হচ্ছে শেখ সেফাজুল রহমান, রাজা ফ্যাশন কালেকশনের সদস্য।
ক্লাবের নাম?
খালেদ ফরিদ একাদশ ফরিদ একাদশ।
কেমন টিম করছে?
খুব ভালো টিম আছে, খেলা দর্শক দেবে, আনন্দিত পাবে, খুব ভালো।
ফুরফুরা ওয়াইমের মাঠ,
মাঠ খুব সুন্দর হয়েছে, মাঠ দেখে আমরা খুবই খুশি ও খুব আনন্দিত। আমরা আশা করছি প্লেয়াররা খেলেও খুব আনন্দিত হবে, আর দর্শক যারা আসবে তারাও খুবই আনন্দিত উপভোগ করবে।
আপনার নাম, ক্লাব?
আমার নাম সৈয়দ আসিফ।
আমাদের টিমের নাম হচ্ছে হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব, সৌজন্য ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা,
আমাদের প্রথম খেলা পড়েছে কেজিএন মার্বেলের সাথে।
কেমন টিম করবেন? কেজিএন মার্বেল তো বলছে ভালো টিম করেছে।
টিম ইনশাল্লাহ আটটা যে দল থাকবে আটটা দলই ভালো টিম করবে। তবে ইনশাল্লাহ আমরাও তো জেতার জন্যই আসবে সকলে, সেই জায়গায় তো টিম তো আমরা ভালো করবো ইনশাল্লাহ, এবং করছি, দেখা যাক। এর ফাইনালে টিম যে চ্যাম্পিয়ন হবে সেটাই ভালো টিম হবে।
প্রত্যেক বছরই খেলা হয় এই ফুরফুরা মাঠে, কিন্তু এইবারের মাঠটা দেখেছেন?
না ইনশাল্লাহ মাঠ তো খুব ভালো করেছে এবং মানান ভাইদের এখানে খেলাটাও ভালো হয়। আমরা দেখেছি দীর্ঘদিন ধরে অনেক বাচ্চা দেখিনি খেলা খেলা দেখে আসছি। ফুরফুরা মাঠের একটা নামি দামি খেলা, খুব ভালো লাগে খেলা দেখতে আসি বাচ্চা দেখিনি। তো ইনশাল্লাহ এবছর খেলছি, এর আগেও খেলেছি ফুরফুরা মাঠ আমরা, তবে আগের তুলনায় এবছর মাঠ অনেক উন্নত, ভালো ডেভেলপ করেছে মাঠ। দেখা যাক এবার প্লেয়ার তো ভালো খেলবে মাঠ অনুযায়ী।
আপনার নাম, ক্লাবের নাম?
আমার নাম রাজীব মোল্লা, হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব।
জলামাদুল
মানে জওহর স্পোর্টিং।
জহর স্পোর্টিং ক্লাব।
কেমন টিম করবেন?
আশা করছি ইনশাল্লাহ ভালো করেছি, ভালো দীর্ঘ এক বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি ভালো খেলার জন্য, ভালো টিম করে থাকি। সকলেই আশা করে থাকে যে আমরা জিতব। আমরা নিশ্চয়ই আমরা ভালো টিম করেছি, আশা রাখি ভালো খেলবো। সকলে উপভোগ করুন, আনন্দ করুন। ফুরফুরা Y M A ক্লাবের তরফ থেকে সকলকে অভিনন্দন জানাই।
টিমের নাম কেজিএন মার্বেল সাপ্লায়ার। আম প্রথম নম্বর আমাদের খেলা হবে কার হাটপুকুর আমাদের ক্লাবে। আমাদের একটা প্রতিষ্ঠানে খেলা আছে, আমাদের খেলা একদম ই নাই। আমার যেটা খেলা করছি আমার ক্লাবের মধ্যে আমার কেজিএন মার্বেল সাপ্লায়ার যেটা হয়, অনেকজন অনুষ্ঠান একটা মাঠে আমাদের ভালো লাগে কেজিএন এই ফুরফুরা যেটা ওই ওই জন্য আমাদের খেলা এটা আমাদের করা হয়।
আমাদের হচ্ছে এয়ারলাই এন্টারপ্রাইজ, Delhi fashion gold.
কাদের বিরুদ্ধে পড়েছে? একটা স্ট্রং টিমের বিরুদ্ধেই
হুম। দেখুন, বড় মাঠ, বড় আয়োজন, তো বড় পুরস্কার আছে, তো সব টিমই চাইবে যে ভালো একটা টিম করে নিজেদের দলটাকে স্ট্রং করবার জন্য। তো আমরা গতবারের চ্যাম্পিয়ন টিম, তো এবারেও আমরা চাইবো যে নিজেদের চ্যাম্পিয়নটাকে ডিফেন্ড করবার জন্য। তো আমরা দেখি আমাদের মূল্যের মধ্যে কতটা আসতে পারি, আমরা ভালো কতটা টিম করতে পারি। সাত তারিখেই দেখা যাবে যে খেলার ফলাফলটা সেখানে।
আর এবারে কিন্তু গতবারের চেয়ে মাঠ অনেক ভালো নাকি?
অবশ্যই ভালো, অনেক ভালো, নাইনটি পার্সেন্ট ভালো সেখানে।
সেক্ষেত্রে তো একটা ভালো ফুটবল উপভোগ করতে পারবে।
হুম, অবশ্যই সেখানে তো ভালো অ্যাডভান্টেজ পাওয়া যাবে, বল কম নষ্ট হবে সেখানে, পাসিং ভালো হবে।
আপনার নাম?
অমিত কর্মকার।
ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম হচ্ছে এয়ালি এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আটচল্লিশতম যে একদিবসীয় দেবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা ফুরফুরা ওয়াইএম এর পরিচালনায় আমরা প্রতি বছর করি এবং আজকে আমাদের যে ফুটবল প্রতিযোগিতার যে প্রথম ধাপ লটারি, সেই লটারি আজকে আমাদের অনুষ্ঠিত হলো। সেই লটারির মাধ্যমে আমরা ঠিক করলাম প্রথম কোয়ার্টার ফাইনাল পর্যায়ে কোন দল কোন দলের সঙ্গে খেলবে। আমরা লটারির মাধ্যমে স্থির হয়েছে যে প্রথম যে খেলা আমাদের কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল খেলা আমাদের হবে হাটপুকুর আমরা সবাই ভার্সেস কেজিএন মার্বেল সাপ্লায়ার্স, এর মধ্যে আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা হবে। এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা আজকে ঠিক হয়েছে A Ali enterprise versus Delhi gold association, এদের মধ্যেই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হবে। এবং তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা যেটা ঠিক হয়েছে আজকে Johar sporting club versus R B J Bangalore, এই দুজনের মধ্যেই তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটা হবে। এবং চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা খালেক ফরিদ একাদশ বনাম রাজা ফ্যাশন কালেকশন, এই চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা এই চারটি দুটি দলের মধ্যে হবে। এবং চূড়ান্ত পর্বের যে খেলা তার আগে যে চার দুটি সেমিফাইনাল, সেই সেমিফাইনাল আমরা যে পূর্ব ঘোষণা সিদ্ধান্ত মতে যেটা এক তিন এবং দুই চারের মধ্য দিয়ে ওটা আমাদের করা হবে।
খেলার প্রস্তুতি আজকে প্রথম পর্যায়ে আমাদের যেমন লটারিটা হলো, এবং লটারিতে আটটি দলের সম্পাদক এবং কর্মকর্তারা এসেছিলেন। তেনারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন কে কোন পজিশনে খেলবো, কে কার সাথে খেলবো। সেহেতু এক নম্বরে যে দল খেলছে সে সিদ্ধান্ত নিয়েছে আমি একই খেলবো এবং কার সাথে কার খেলবো, ও সেটা নির্ধারণ হয়েছে। আমাদের গেম সেক্রেটারি কাজী হেদায়েতুল্লাহ উনি আগে একটু আগেই বলেছেন কে কার সাথে খেলবে। সেহেতু এইভাবে আমাদের খেলার ফিকচারটা এইভাবেই তৈরি হয়েছে। আর খেলা একটা হবে, কম্পিটিশন গেম হবে, প্রত্যেকটা গেম প্রত্যেকটা দলে কলকাতা ময়দানে নামি দামি নামি দামি ফুটবল প্লেয়ার নিয়ে নিয়ে খেলাটা হবে। এবং দর্শকরা অপেক্ষায় আছেন যে কবে সাত তারিখ হবে, ফুরফুরা মাঠে একটা দুর্দান্ত খেলা হবে, সেই আশায় দর্শকরা আছে। খালি খেলা নয়, এটা একটা উৎসব বলে মনে করছে। আর আমরা এটাকে ভাবছি ক্লাব কর্মকর্তা যেমন এটা খেলা তার সাথে উৎসব, এবং ক্লাব ফুরফুরা Y M A এইটা শান্তির বার্তাবরণ তৈরি করতে চাইছে, সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাবরণ তৈরি করতে চাইছে। এটা প্রত্যেক মানুষে মানুষে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় যেন আমাদের এই সম্প্রীতির বার্তাবরণ যেন তৈরি হয় মানুষে মানুষের মধ্যে।
এইভাবেই আমাদের খেলাটা প্রতি বছর হয় এবং আমরা এইভাবে খেলা চালিয়ে যাব। আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তির সহযোগিতায় এবং আমাদের বন্ধু বান্ধব সবাই এখানে সহযোগিতা করে, অংশগ্রহণকারী দল তারাও আমাদেরকে সহযোগিতা করে। তার জন্যেই আমরা আজকে খেলাটা একটা এই পর্যায়ে আনতে পেরেছি। হাওড়া, হুগলি এবং কতগুলি ব্লকের ইম্পর্টেন্ট কিছু টুর্নামেন্ট খেলা হয়, তার মধ্যে আমাদের টুর্নামেন্টটাও একটা জায়গায় আছে। ঠিক আছে, আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি ক্লাব সম্পাদক খন্দকার আব্দুল মান্নান।
প্রায় তিন মাস ধরে ফুরফুরা ওয়াইএমএ মাঠ তৈরি হলো, তোমরা এই মাঠকে পরিচর্যা করেছো বা তৈরি করেছো, একটা বড় ভূমিকা রেখেছো, কি বলবো?
দেখুন, আমরা তো প্রায় অক্টোবর মাস থেকে মাঠকে আমরা পরিকল্পনা সুন্দরভাবে একটা তৈরি করার পরিকল্পনা নিয়েছিলাম ক্লাব থেকে। তো আমাদের ক্লাব সভাপতি শামীম আহমেদ সাহেব, সেক্রেটারি আব্দুল মান্নান সাহেব এবং বিশেষ করে গেম সেক্রেটারি কাজী হেদায়তুল্লাহ সাহেব এবং ক্লাবের সমস্ত কর্মকর্তা আমাকে এবং আমার সহকর্মী সৈয়দ শাহ তহসিন ইমরান দুজনকে মূল মাঠের দায়িত্ব দিয়েছিলেন। সেই হিসাবে মাঠকে আমরা প্রথমে যখন দেখি, সেই সময় বর্ষাকালে ছেলেদের খেলার কারণে এবং গরু ফরু বাঁধার কারণে মাঠের পরিস্থিতি খুব একটা খারাপ ছিল। ওই জন্য আমরা সুন্দরভাবে মাঠকে সর্বপ্রথম ট্রাক্টর দিয়ে চষা করেছি। চষার পরে জল দিয়ে সেটাকে লেবেল করে জিরার মেশিন দিয়ে লেবেল করেছি। করার পরে ভাইব্রেট রোলার দিয়ে সুন্দর এ করে ঘাসের ঘাসকে তৈরি করার জন্য যেসব পদ্ধতি আমাদের আছে সেসব করেছি। এবং আপনারা দেখতে পাবেন ভবিষ্যতের কথা মাথায় ভেবে আমরা খেলার পরে খুব শিগগিরই ক্লাব থেকে জানিয়ে দেওয়া হবে আমাদের মাঠে একাডেমি শুরু হচ্ছে। সমস্ত দিকটা ভেবে আমরা মাঠের মধ্যে জলের ব্যবস্থা যেটা করেছি, যেটা সম্ভবত বিদেশের মাঠে হয়ে থাকে, সেই সব জল খেলা চলাকালীন জল দেওয়া চলে মাঠের মধ্যে, সেই সবগুলো করা হচ্ছে। এবং আরও ক্লাবের কর্মকর্তা আরও চিন্তাভাবনা আছে ভবিষ্যতে মাঠ আমাদের ইলেভেন সাইড করা হচ্ছে, স্টেডিয়াম হবে। তো ক্লাব থেকে আমাদেরকে দায়িত্ব দিয়েছিল, আমরা সেই হিসাবে মাঠটা করেছি দীর্ঘদিন ধরে। এবং হ্যাঁ, ভালো ফুটবল হবে আশা করছি। এবং খেলার যে প্লেয়ার যেসব আসছে কলকাতা থেকে, উন্নত মানের খেলোয়াড় আসছে। আশেপাশে যেসব ক্লাব আছে, দেখে কাউকে ছোটো করে বলছি না, মাঠের অবস্থা খুব একটা সব মাঠের ভালো করতে পারেনি। তা আমরাও যে হান্ড্রেড পার্সেন্ট করেছি এটাও ঠিক নয়, তবে আমরা চেষ্টা করেছি নাইনটি পার্সেন্ট করার এবং নেক্সট বছর এর থেকে আরও ভালো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্টেডিয়াম রং হচ্ছে এবং এবারে মাঠে অনেক কিছুই নিত্য নতুন দর্শকরা দেখতে পাবে। আশা করছি খেলা খুব ভালো হবে এবং প্লেয়ার যারা আসবেন খেলতে তারা খেলেও খুব আনন্দিত হবে।
আমার নাম শেখ মুক্তার আলী, assistant game secretary, Furfura Y M A.
G M marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।